গুড আফটারনুন, চলে এসেছি আজকে আবার আমার খাবার নিয়ে। চান করেছি, দেখো মাথা থেকে জল পড়ছে টপটপ করে, জন্য তোয়ালেটা বেঁধেই রেখেছি। আর আজকে করেছি পটল পোস্ত, আর এখানে আছে ডিমের ঝাল, পেঁয়াজ দিয়ে ঝাল, আর এখানে আছে আমের চাটনি। ডাল আছে কিন্তু আমি ডাল খাবো না। তো চলো ঠাকুরের নাম নিয়ে খাওয়াটা শুরু করি। সকাল থেকে কিচ্ছু খাইনি, 2:30 বাজে জানো, আজকে প্রচুর দেরি হয়ে গেছে। এসি সারাতে এসেছিল, এসি ওই ইয়ে করতে এসেছিলো, সারাতে বলছি, আরে কি বলে মেনটেনেন্স যেটা করে না, গ্যাস, একটু গ্যাস ভরতে হলো, আর তোমার পরিষ্কার করলো পুরোটা, ওপরে নিচে সব পরিষ্কার করে দিল। দিয়ে করে দিয়ে যাওয়ার পর ঘর মুছলাম। ও থাক, লোকটা ছেলেটা থাকতে থাকতেই আমি ঘর তোমার রান্না করেছি। তারপর ও চলে যাওয়ার পর আমি এই খেতে মানে ঘরদোর মুছে চান করে খেতে বসলাম। একটু নুন কম হয়েছে, একটু নুনটা কম হয়েছে, আর যা হয়েছে হয়েছে, নুনটাও তাও মেখে খাওয়া যাবে। সকাল থেকে কিছুই খাইনি, নাতনিকে দিয়ে গেছে যথারীতি, রয়েছে, ওকে খাইয়ে টাইয়ে এলাম। কম কাজ বলো তো সংসারে। একজন আমাকে কমেন্ট করেছে আমার আগের দিনের ব্লগে, আমার যে ব্লগ ভিডিওটা আছে তোমরা তো দেখো নিশ্চয়ই, সেটা হচ্ছে সোমা বুড়ি। যেহেতু আমি বুড়ি মানুষ আর আমার নাম সোমা, সেই জন্য সোমা বুড়ি। তো সোমা বুড়ি হচ্ছে আমার ব্লগ চ্যানেল, তোমরা অবশ্যই দেখো। সেখানে আমি কাজকর্মের ভিডিও দিই স্বাভাবিকভাবেই, ডেলি ব্লগ যেটা। সেখানে একজন আমায় কমেন্ট করেছে যে মা বয়স্ক মানুষ হয়ে খেটে খেটে বেড়ায় আর মেয়েরা সমস্ত মেয়েগুলো গায়ে হাওয়া লাগায়, মানে এরকম একটা সামথিং কিছু লিখেছে যে মেয়েরা বসে বসে খায়। বলো কি বলবো, এটুকুনি ইয়ে নেই। আসলে আমার ভিডিও মনে হয় দেখে কিনা সন্দেহ আছে। সেখানে মেয়েদের তো বিয়ে হয়ে যায় বলো, মেয়েরা কি শ্বশুরবাড়িতে কাজকর্ম করবে না? তো কি আর বলবো। ঘরের কাজ করতে আমি বরাবরই ভালোবাসি, মেয়েদের বাড়ি গেলেও করি। বিছানার চাদর পাল্টানো, ঘরদোর পরিষ্কার করা, বিছানা এই তোমার শোকেস টোকেস থাকলে সেগুলো। আমার বড় মেয়ে তো আমাকে ওই জন্য আরও ডাকে, ও মা তুমি একটু আসো না, ও মা খাটের বক্স তলাটা মানে বক্সটা আর কি খাটের, ওটা একটু পরিষ্কার করবো, ও মা একটু আলমারিটা গোছাবো, আসো না, আমাকে যেতে হয়।
এদিকে আমার আলমারিটা যে কতদিন ধরে গোছানো হয় না, তোমাদেরকে কি বলবো। কিছু শাড়িপত্র মানে বাদ দিয়ে দেবো কবে থেকে ভাবছি, কবে থেকে ভাবছি, সে আর হচ্ছেই না। আলমারিতে আর জায়গা নেই, নতুন শাড়ি কিনে রাখার আর জায়গা নেই, বিশ্বাস করো একদম জায়গা নেই। কারণ একটা সময় না আমি প্রচুর শাড়ি কিনতাম, প্রচুর দিয়েও দিতাম লোককে, প্রচুর দিয়েছি, প্রচুর। সেসব মানুষজন আর দেখাও করে না, মনেও রাখে না, কত বলবো আর বলো। মানুষ বড় বেইমান গো, বড় বেইমান। সুযোগ নেওয়ার বেলায় সব আগে আমাকে খুঁজে বার করে, তারপরে অন্যদেরকে খোঁজে। কী আর করবো। ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর গরমের মধ্যে ভেবেছিলাম টক ডাল করবো, জানো তো, একটাই আম ছিল, এবার ডালটা সেদ্ধ করে ফেলেছি, খেয়ালই নেই, এদিকে আমের চাটনিও বসিয়ে দিয়েছি। ব্যাস, আমটা কেটে রেখেছিলাম যে ডালের মধ্যে দেবো, ভুলে গেছি। ডাল হয়ে যাওয়ার পর আমের চাটনি করলাম। কী করবো বলো। অনেক দেরি হয়ে গেছে। কালকে তো নাতনি ছিল না, যার জন্য আমার ঘুম থেকে উঠতেও সকালে অনেক দেরি হয়েছে, 10টার পরে উঠেছি। কালকে ঘুমিয়েছিল তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। রোজ রোজ অনেক দেরি করে শুই তো, কালকে পাচ্ছিলাম না, কি জানি কেন। কালকে একটা আমাদের এনজিও থেকে আমরা ইনভাইট ছিলাম, সেখানে একটা নাচ মানে নাচ গান শেখানোর একটা মানে কি বলবো, সুরলহরী বলে একটা এখানে ইয়ে আছে, ইনস্টিটিউশন টাইপের, ওইখানে গান নাচ শেখানো হয়। তো ওদের কালকে রবীন্দ্র জয়ন্তী ছিল, সেখানে আমরা ইনভাইটই ছিলাম, তো গেছিলাম সেখানে। তোমার নাম কি বলে, অনেকক্ষণই ছিলাম, প্রায় 9টা অবধি ছিলাম। কারণ কালকে নাতনি ছিল না।
আর আমার ডিমটা থেকে অর্ধেক ডিম ভেঙে খেয়ে নিয়েছে, তো এখন আমাকে এই অর্ধেক ডিমটাই খেতে হবে, কিছু করার নেই। দেখো খেয়ে নিয়েছে, কুসুমটা আছে, আর এখান থেকে সাদাটা অর্ধেকটা খেয়ে নিয়েছে। নাতি নাতনি থাকলে এসব তো হবেই বলো, ছেলে মেয়ে নাতি নাতনি থাকলে এসব হবেই। যাদের নেই তারা তো এগুলোর মর্ম বোঝে না, কি তারা অন্যের বাচ্চার মৃত্যু কামনা করে। আমি শুধু ভাবি যে কি করে করে, মানুষেরই মৃত্যু কামনা করছে মা আর মা বাচ্চা, বাচ্চার মর্ম অনেকে বোঝেই না, মায়ের মর্ম বাবার মর্ম এগুলো অনেকে বোঝেই না, বোঝেই না। যদি মা কখনো ছেলে মেয়েকে বাজে কথা বলে, ধরো বাজে কথা মানে একটু হয়তো কিছু মনোমালিন্য হলো, হতেই পারে, হতেই পারে, মায়ের যে সব কিছু ভালো লাগবে এর তো কোনো মানে নেই, কিন্তু সেই মাকে কেউ মৃত্যু কামনা করে আমি কোথাও দেখিনি। ওয়াইটিতে এসে দেখেছি, বাবা বিষাক্ত বিষাক্ত ছেলে মেয়ে, ভাই বোন, মা বাবা, মা বাবাও আছে এখানে, মারাত্মক মারাত্মক মা বাবা, সত্যি কথা। প্রবলেমটা আগে বের করতে হবে তো, এটা একটা প্রবলেম হয়েছে। খেতে খুবই সুন্দর হয়েছে, একটু পেঁয়াজটা আরেকটু ভাজা হতো, এটা হচ্ছে মেন ব্যাপার, বা একটু সেদ্ধ হতো। আমার অত ধৈর্য কুলায় না, এত গরম রান্নাঘরে, কি বলবো, বিশ্বাস করো। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আসবে না,
কি করছো মা?
ওদিকে যাও, ওদিকটায়, ওদিকটা দাঁড়াও, এদিকটা দাঁড়াও। হ্যাঁ খাচ্ছি খাচ্ছি,
কি করছো? আমাকে দাও না।
তোমাকে দিয়েছি, দেখো ঝাল লাগবে এটা, তুমি তো আমার অর্ধেকটা ডিম খেয়েই নিয়েছো। যাও চলে যাও। অর্ধেকটা ডিম খেয়ে, ডিমের সাদা অংশ খেয়ে নিয়েছে।
হয়ে গেল। আর এইটুকু ভাত আছে, ওটা চাটনি দিয়ে খাবো। একা একা না বাজার যেতে ইচ্ছা করে না আমার, ব্লিঙ্কিট থেকেই আনাই। কিন্তু বাজারে গেলে পরে অনেক সস্তায় বাজার করা যায়, ব্লিঙ্কিটে একটু দামটা বেশিই নেয়। দেখি সন্ধেবেলার দিকে ঝড় বৃষ্টি না হলে আজকে যাব। একদম জেলি জেলি করে দিয়েছি চাটনিটা। এই গরমে ডিম খেতেও ইচ্ছা করে না, কিন্তু আমাকে তো ডিম খেতে বলেছে প্রতিদিন একটা করে। সেদ্ধ ডিম আমার এমনিও ভালো লাগে না, আমার ডিমের ঝোলও ভালো লাগে না, আমার ডিমের অমলেট ভালো লাগে একমাত্র, আর কিচ্ছু ভালো লাগে না। আর এইটা হচ্ছে সবথেকে ভালো, চাটনি দিয়ে ভাত। যে কোনো খাবারই তুমি যদি তৃপ্তি করে খাও না, ওটা তোমার গায়ে লাগবে, কিন্তু যদি তুমি অভক্তি করে মানে খাও, দেখবে ওটা তোমার গায়ে লাগবে না। যে কোনো খাবারই, ওষুধও। হয়ে গেল খাওয়া। আর ভাত বেশি করে করে রেখেছি, একদম পান্তা ভাত খাবো রাত্রিবেলা, খুব ইচ্ছা। আলু ভাজবো, একদম মড়মড়ে করে বেশ আলু ভাজবো শুকনো লঙ্কা দিয়ে, আর কাঁচা পেঁয়াজ, লেবু, গন্ধ লেবু আছে, একদম মনের আনন্দে খাবো। রাত্রিবেলা খাবো ভাবো, ইচ্ছা। দেখা গেল কাল দুপুরবেলা খেলাম, কোনো ঠিক নেই, আমার কোনো ঠিক থাকে না খাওয়া দাওয়ার ব্যাপারে। এই মুহূর্তে বললাম সেদ্ধ ভাত খাবো, পরে দেখা গেল আমি বিরিয়ানি খাচ্ছি, কোনো ঠিক নেই।
কি করছো মামি?
কি করছো?
আম খাচ্ছি, টক, আর কিচ্ছু নেই।
কি?
হাঁটো,
এটা কি?
জল ঠান্ডা জল রেখে দাও।
অন্য।
ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, আমি যাচ্ছি, ঘরে যাও। গায়ে জামা পরা নেই। আহ, চলো, এর মধ্যে পড়লো আবার। খাওয়া কমপ্লিট। আর একটু খাই বলো চাটনি। চাটনি আমার রেখে দিতে ইচ্ছা করে না, মনে হয় পুরোটা একসাথে খেয়ে নিই, সত্যি বলছি। এইটুকু একটা আম ছিল, এইটুকু আম আনতেই হবে। এখনো পাকা আম খাইনি ভাবো, লিচুও উঠে গেছে, যেতেই হবে বাজার। তো চলো, আমার খাওয়া কমপ্লিট। যদি তোমাদের ভালো লাগে গল্প করতে করতে আমার খাওয়া দেখতে, তাহলে অবশ্যই কমেন্ট করো, আর আমি আসবো তোমাদের কাছে। আর আমি তো প্রতিদিনই আমার খাওয়ার ভিডিও দিই, তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? নতুন বন্ধুরা কি করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো, টাটা।